হ্যালো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো সোয়াবিন রান্না। তো সোয়াবিন রান্নার জন্য আমি এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুটা আমি অলরেডি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে আলুটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা এখন ভাজা হবে। তো তারপর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি, আর এখানে এই যে এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে ধনে পাতা। তো আমি এগুলো আগে থেকে সব ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এই সোয়াবিনটা এখন কাঁচা ভিজানো ছিল, তো এটাকে আমি জল থেকে তুলে নিয়েছি। এটাকে আমি এবার ভাজবো তেলে। তো এখন চলছে আমার আলু ভাজা। তো এখন আমি আলুটা ভাজি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসেছে। আর ভাজবো না। তো আলুগুলোকে আমি এবার সব তুলে নেবো। আর এখানে হচ্ছে আমার দেখুন ভাত হচ্ছে, ভাতটা আমার অলরেডি হয়ে গেছে। Nurtaj বলছে ভাতটা এবার টকবক টকবক করে ফুটছে। ঠিক আলুগুলো আমি এবার
এই দেখুন তুলে নিচ্ছে এবার।
আলুগুলো আমার ভাজা তো হয়েই গেছে।
এই দেখুন,
তো আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে আমি এবার দিয়ে দেব সয়াবিনগুলো দিয়ে দেবো। এই দেখুন সয়াবিনগুলো অলরেডি আমি ভিজিয়ে এটা রেখে দিয়েছিলাম, তো আমি এখন দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিচ্ছে আমার আম্মুর বাবা গো, কি টেস্ট লাগছে।
সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার সয়াবিনগুলো এখানে ভাজা হয়ে গেছে। তো সয়াবিনগুলো আমি এবার তুলে নেব। সয়াবিনগুলো এর মধ্যেই তুলে নিচ্ছি, আর ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত শক্ত হয়ে যাবে। ডিমটা আমি এর মধ্যে আমি দুটো ডিম দিয়েছি, ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। তো আমি ডিমটা এখন দেবো না, ডিমটার কাজ আছে, তো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু তেলটা হয়েই গেছে, তেলটাকে আমি তো হয়ে গেছে, তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে আমি ফ্রাই করে নিই, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি মশলাটা দেবো বলে সব ঠিক করেই রেখে দিয়েছি, সব মানে একা হাতে করতে হয় তো সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছি। তারপর ওখানে পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা দিয়ে দেবো। তো অলরেডি আদাটা আমার পেস্ট করাই থাকে, ফ্রিজের মধ্যে রাখা থাকে। আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচ আদা পেস্ট দিয়ে দিয়েছি।
আমি তারপরে দিয়ে দেবো হলুদ। হলুদটা আমি 1 চামচি দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে শুকনি মশলা, বেশি দেবো না কারণ কালারটা খুব হয়ে যাবে, বেশি কালার হলুদ পাড়া হয়ে যাবে। তো আমি এখানে 1 চামচ আর কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। এটা হচ্ছে ধনে জিরে গুঁড়োটা আমাদের হচ্ছে মিক্সচার। তো মশলাটা আমার দেখুন, মশলাটা আমার ফ্রাই করা হয়েই গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা। তো ধনে পাতাটা আমি এক্ষুনি দিয়ে দিলাম কেন, কারণ আমার আবার বড় মেয়ে আবার ধনে পাতা খেতে ভালোবাসে না, ওর গন্ধটাই ওকে ভালো লাগে না, তার জন্য আমি একটু আগে দিয়ে দিলে ওর গন্ধটা চলে যায়। তো আমি এটাকে ভালো করে একটু ফ্রাই করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, আলু সয়াবিন সবকটাই দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি যে ডিমটা আমি এখানে মানে টিফিনের মধ্যে দিয়েছিলাম সেটা এখন এখনও সেদ্ধ হচ্ছে। আর এখানে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো এখানে আমি তখন মানে দেখানো হয়নি যে আমি লঙ্কা গুঁড়োটা দিয়েছিলাম, তো এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা ভাববেন তো হয়তো লঙ্কা গুঁড়ো দেয়নি, তো আমি তাই বললাম লঙ্কা গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে ফ্রাই করে নেব। তো আমার কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা ফ্রাই করা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিন, তো সমস্তটাই আমি দিয়ে দেবো। তো আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালো করে এবার নেড়ে চেড়ে নেবো। তো আলুটা আমি অলরেডি সেদ্ধ করে নিয়েছিলাম, তো বেশিক্ষণ তরকারিটা হতে লাগবে না। আলুটা সেদ্ধ না হলে তাহলে একটু দেরি হতো। আলুটা সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি মশলাটা মাখিয়ে নিয়েছি ভালো করে, দেখুন আলুর সাথে সয়াবিনের সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবার জল দিয়ে দেবো।
কালারটা কি সুন্দর এসছে দেখুন।
হ্যাঁ, ফ্লেভারটা দেখুন কত সুন্দর এসেছে, আর খেতেও খুব টেস্টি হবে, কারণ সয়াবিনের তরকারি ভালো করে রান্না করলে, এভাবে রান্না করলে খেতেও খুব টেস্টি হয়। তো আমার এটা হয়ে গেছে, কড়াইটা কেমন নড়ছে দেখ। তো আমি এবার এখানে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ সোয়াবিনের তরকারি একদম অত ঝোল করবো না, বেশ গাঢ় গাঢ় পাড়া থাকলে খেতেও খুব ভালো লাগবে। তো আমি যে টিফিনে ডিমটা দিয়েছিলাম সেই ডিমটারই হচ্ছে আমি দেখাতে পারলাম না বেশি, কারণ ওটা অনেক টাইম লাগে। তো আমি অল্প জলের মধ্যে দিয়েছিলাম বলে না টিফিনটা, ওই জন্যই পনিরগুলো ভালো হয়নি।
ডিমের ছোট্ট ছোট্ট পিস পনির আপনারা কেউ দেখেছেন? দেখে থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, তো আমি এটাকে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে আমি এই সোয়াবিনের মধ্যে দিয়ে দেবো। ঠিক দেখুন, ঠিক পনির পনির লাগছে, তাই না? এভাবে আপনারাও বাড়িতে করবেন, দেখবেন।
ট্রাই করবেন তো খুব সুন্দর লাগবে দেখতে, আর খেতেও খুব টেস্ট হবে।
আপনারা ভাববেন দুটো আওয়াজ আলাদা লাগছে, আমরা মা মেয়ে আছি তো, তো আমার মা মেয়েই রেসিপিটাকে আপনাদের কাছে
একজন রান্না করছে আর একজন ক্যামেরাম্যান।
দেখুন কত সুন্দর লাগছে, তাই না? ঠিক পনির লাগছে, দেখুন দেখুন পিস পিস করে কেটেছি তো খুব সুন্দর লাগছে। তো কত সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে একবারে মাংস রান্না।
মাংস রান্না হয়েছে।
আর এটা কি বলুন তো, আমি এটা বারবার দেখাই।
সানরাইজের মিট মশলা
তো আমি এটা এখন কি করব, এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেবেন।
তো আমি বেশি দেবো না। তো এটাকে আমি এবার এর মধ্যে একটুখানি, আর একটু আগে দেওয়া হতো কিন্তু আমার খেয়ালই ছিল না, তো আমি ভাবলাম একটু দিয়ে দিই। দেখুন কত সুন্দর লাগছে, তাই না? শুধু কালারটা দেখুন এত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, মানে আমার তো এখনই তো মানে জিভে জল জল আসছে। তো খেতে কত না টেস্ট হবে। আর ডিমগুলো, পনিরগুলো, ডিমের পনিরগুলো কত সুন্দর লাগছে দেখুন। তো এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটিকে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা। তো এটা তরকারিতে দিলে তরকারির ফ্লেভারটা আরও সুন্দর হয়, মানে গন্ধটা খুব সুন্দর হয়। তো কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই যে ডিমের পনিরগুলো কত সুন্দর লাগছে, আর কালারটা মানে কি জাস্ট কি বলা যাবে না।
Looking like a wow.
তো এটা দিলে আরও খেতে স্বাদ লাগবে। তো আমি তো সব কিছু বলেই দিয়েছি। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।